প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন একটি অসাধারণ ChineseCinema নিয়ে যা কিনা আমার দেখা সেরা সিনেমাগুলোর একটি। বলা যায় খুব কম সিনেমায় আমাকে এত গভীরভাবে ছুঁয়ে গেছে। বস্তুত জীবনের রূঢ় বাস্তবতা নিয়ে নির্মিত এমন সিনেমাগুলো একদিকে যেমন আমাদের ঋদ্ধ করে, তেমনি জীবন সম্পর্কে আমাদের বোধকে গড়ে তোলে আরও গভীর। আমরা কথা বলতে যাচ্ছি লি রুইজুন পরিচালিত Return To Dust সিনেমাটি নিয়ে। 2022 সালে নির্মিত এই সিনেমাটি কেবল দুজন মানুষের জীবনযুদ্ধের নির্মম গল্পই বলে না, বরং সম্পর্কের গভীরতম দিকগুলো সুনিপুণভাবে তুলে ধরে। এখানে আমরা দেখতে পাই শত বিরূপ পরিস্থিতিতেও ভালোবাসার জয়গান, জীবনের প্রকৃত প্রস্তাবে জীবন হয়ে ওঠার অসম্ভব সুন্দর যাত্রা, যা কিনা রুইজুনের অনবদ্য পরিচালনায় আমাদের অভিভূত করে তোলে। এই সিনেমা আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো হয়তো কখনোই দেখতে পাওয়া যায় না, কিন্তু অনুভব করা যায়, যেখানে কষ্টের মাঝে একে অপরের পাশে দাঁড়িয়ে জীবনকে নতুন করে গড়ে তুলতে হয়। আর তাই পুরো সিনেমা জুড়েই আমরা দেখতে পাই মা ইউতাং ও গুই ইং নামের দুজন মানুষকে, যারা জীবনের প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলো কীভাবে ঈর্ষণীয় সুন্দর করে তোলে। এমনকি বিত্তবৈভব না থাকার পরও তারা দুজন মিলে যে জীবন আমাদের সামনে তুলে ধরে, তা আমাদের জীবনের প্রতি লোভনীয় ও শ্রদ্ধাশীল করে তোলে। সিনেমার শুরুতেই আমরা দেখি ইউতাংকে। ঝিরঝির ঝরতে থাকা তুষারের মধ্যে দেখানো ইউতাং ও শারীরিকভাবে দুর্বল গুই ইং খুব সহসায় আমাদের টেনে নিয়ে যায় সিনেমার মধ্যে, তাদের নির্মম জীবনের মধ্যে। এর পরপরই আমরা দেখি তাদের বিয়ে হয় এবং দম্পতি হিসেবে তাদের তোলা ছবিটি যেন খুব বেশি করে আমাদের সিনেমার সাথে একাত্ম করে তোলে। ক্রমশই আমরা দেখি কীভাবে তারা একে অপরের জীবনের জন্য অপরিহার্য হয়ে ওঠে, কীভাবে ইউতাং তার স্ত্রীর প্রতি দায়িত্বশীল হয়, তার শারীরিক দুর্বলতাকে পাশে রেখে তার প্রতি যত্নশীল হয়, তাকে আগলে রাখে। ফলে ক্রমশই তারা একে অপরের জন্য জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। ফলে তাদের ভালোবাসা এতটাই গভীর হয় যে স্বামী শহরে গেলে শারীরিক দুর্বলতা সত্ত্বেও গুইয়িং ফ্লাক্সে করে গরম পানি এনে বাসা থেকে দূরে পথের পাশে স্বামীর জন্য অপেক্ষা করতে থাকে। আর এভাবেই অনেক সময় পর যখন সে স্বামীর দেখা পায়, তখন আমরা যে দৃশ্যের সম্মুখীন হই তা আমাদের মুগ্ধতায় এতটাই নিমজ্জিত করে যে ঠিক যেন এমন জীবনের জন্যই আমরা আকুল হয়ে উঠি।
পুরো সিনেমা জুড়েই পরিচালক আমাদের সাথে পরিচয় করিয়ে দেন এমন সব অনবদ্য দৃশ্যের যা চিরন্তন হৃদয়গ্রাহী এবং আজীবন স্মরণ রাখার মতো। আর এক্ষেত্রে আমরা পরিচালক রুইজুনকে বাহবা না দিয়ে পারি না। সিনেমাটির চিত্রায়ন, সেই সাথে কাহিনী ও আবহ সঙ্গীত সবগুলো সেকশনেই যেন মুন্সি আনার ছাপ রেখেছেন। তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এর সিনেমাটোগ্রাফি ও ভিজুয়াল স্টাইল, যা অত্যন্ত প্রাকৃতিক এবং বাস্তবতার একদম কাছাকাছি। চীনের উত্তর পশ্চিমাঞ্চলের বিস্তৃত কৃষিভূমি, মাটি, জল, বাতাস সব কিছুই যেন এই সিনেমাতে জীবন্ত হয়ে উঠে গেছে। তবে দুঃখজনক হলেও সত্য যে সিনেমাটি মুক্তির পর চীনে সেন্সর করা হয়। ফলে বোঝা যায় সিনেমাটি কেবল নিছক দুজন মানুষের জীবনে টিকে থাকার গল্প নয়, বরং চীনা সরকারের গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর প্রতি অবহেলার তীব্র সমালোচনাও বটে। চীন যে দ্রুত নগরায়নের দিকে ধাবিত হচ্ছে, তার ফলে গ্রামীণ কৃষকদের জীবনযাত্রা আরও কঠিন হয়ে উঠছে, সে বার্তাই এই সিনেমাটিতে জোরালোভাবে উঠে এসেছে। এই সিনেমাটি আসলে কেবল দুজন মানুষের জীবনের গল্প নয়, বরং এটি মূলত সমাজের দরিদ্র প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি রাষ্ট্র ও আধুনিক সমাজের উদাসীনতা এবং অবহেলার বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ। এটি আমাদের মনে করিয়ে দেয়, জীবন কষ্টের, তবে সেই কষ্টই আমাদের মানুষ করে তোলে, জীবনের প্রকৃত অর্থের দিকে ধাবিত করে। এই সিনেমা আমাদের শেখায় যে জীবন কখনো প্রত্যাশা অনুযায়ী চলে না, কিন্তু যদি আমরা জীবনের প্রতি ভালোবাসা ও সহানুভূতি রেখে এগিয়ে যাই, তো সে জীবন একসময় তার প্রকৃত মানে খুঁজে পায়। যদি আপনি নিতান্তই আনন্দ উপভোগের জন্য সিনেমা দেখেন, তবে এই সিনেমাটি আপনাকে হতাশ করবে। কিন্তু যারা সিনেমা থেকে নতুন কোনো উপলব্ধি, ভিন্ন কোনো বোধ পেতে চান, তাদের জন্য এই সিনেমাটি হতে পারে অবশ্যই দেখার মতো একটি সিনেমা। রিভিউটি আপনাদের কেমন লাগলো আশা করি আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো নতুন সিনেমা নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।